আমরা এখন চলে আসছি বোয়ালি কালামশার মাজারে। এটা অবস্থিত বোয়ালখালী রতনপুর এলাকায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা এখন চলে যাব বোয়ালখালী বোয়ালি কালামশার মাজারে। তো অবশেষে আমরা এখন চলে আসছি মাজারের মেন গেটের সামনে। আমরা এখন চলে যাব মাজারের সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। কী অবস্থা, কেমন আছেন? আমরা এখন দেখাতে চলে যাচ্ছি উরুষের সময় মোজ জবাই করার সাথে সাথে এই গাছগুলো দিয়ে ধোঁয়া ওঠে। আপনারা যদি কখনো উরুষে আসেন তাহলে দেখবেন মোজ জবাই করার সাথে সাথে এই গাছগুলো দিয়ে ধোঁয়া উঠতেছে। তো চলেন আমরা অজু কালাম বানিয়ে মাজারের ভিতরে যাই।